দারোগা বাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টির সামনে রয়েছে অত্যন্ত সুন্দর একটি মাটির রাস্তা। রাস্তার দুই পাশে মেহগনি গাছ। বিদ্যালয়টিকে সবুজ প্রকৃতি ঘিরে রেখেছে। বিদ্যালয়টি অবস্থিত গফরগাঁও উপজেলার পাগলা থানার দত্তের বাজার ইউনিয়নের বিরই মরলবাড়ি গ্রামে। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 2002 সালে এবং পরবর্তীতে 2020 সালে পুনর্নির্মাণ করা হয়। এইখানে যে আগে বিদ্যালয় ছিল ওটা টিন সেটের ছিল এবং পরবর্তীতে এই দোতলা বিশিষ্ট ভবনটি নির্মাণ করা হয়। এই বিদ্যালয়টিতে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। বিদ্যালয়টি আশেপাশের ছেলে মেয়েদের শিক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই বিদ্যালয়টি ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়। এই বিদ্যালয়টি কে কে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।